দীর্ঘদিন সংস্কার না হওয়ায় চলাচলের অনুপযুক্ত হয়ে পড়েছে kuakataর এগারো কিলোমিটার প্রধান সড়ক। পাখিমারা বাজার থেকে আলিপুর পর্যন্ত সড়ক জুড়ে খানাখন্দে ভরে যাওয়ায় পর্যটক সহ স্থানীয় মানুষকে পড়তে হচ্ছে চরম দুর্ভোগে। এতে পর্যটনের হাজার কোটি টাকা ক্ষতি হচ্ছে বলে অভিযোগও উঠেছে। একই সাথে ক্ষোভ ছড়িয়ে পড়েছে গোটা এলাকায়।
আর এই যে যাত্রী যে ভোগান্তি, আর দেখে এলাম ভাই খারাপ রাস্তা থেকে ভালো রাস্তা ঠিক করে, এইটা কি কাজ? এইটা কি গাড়ি চালান যায় কন? বিশ মিনিটে বিশ মিনিটের পর যদি আমরা যদি এক ঘন্টা যদি যাই তাহলে কি করবো কন? আমাকে দাবি তো বললে তো আর ই হবে না, আমাকে দাবি হয়েছে রাস্তাটা কিলিং করে দেন।
স্থানীয়দের অভিযোগ, কর্তৃপক্ষ সবকিছু দেখেও নীরব ভূমিকায় রয়েছে। বর্তমানে যা অবস্থা দাঁড়িয়েছে তাতে এটাকে মহাসড়ক বলতে লজ্জা হয় তাদের। অথচ শুধু পর্যটক নয়, kuakata মৎস্য কেন্দ্র এবং মহিপুর আলিপুর মৎস্য অবতরণ কেন্দ্রের বাণিজ্যের জন্য এই রাস্তা অত্যন্ত গুরুত্বপূর্ণ, আর সেটাই এখন মরণ ফাঁদে পরিণত হয়েছে।
আমরা স্থানীয় লোক, আমাদেরই এত কষ্ট, তাহলে যারা আগত পর্যটক আসে তারা যে আমাদেরকে বলে যে ভাই আপনাদের এলাকায় আমরা যাব না, আপনাদের এলাকার রাস্তা ভালো না, আসলে কথাটা সঠিক। আজকে আমি নিজে এসেই বিভ্রান্তিতে পড়ছি, কিন্তু যদি এই রাস্তা পুনরায় সুন্দরভাবে করা না হয় তাহলে আমাদের kuakata পর্যটন ব্যবসা ধস নেমে যাবে। যেহেতু kuakataর পর্যটন ব্যবসাটা ডিপেন্ড করে kuakata টুরিস্টের উপরে।
সরেজমিনে গিয়ে দেখা যায়, সড়কের পিচ উঠে গিয়ে গোটা সড়কেই তৈরি হয়েছে ছোট বড় গর্ত। সড়কের পাশের মাটি সড়কের সঙ্গে মিশে চাষ ক্ষেতে পরিণত হয়েছে। সড়কের এমন দুরবস্থায় দুর্ঘটনাও ঘটছে অহরহ। যাত্রী থেকে চালক সবাই ভোগান্তি নিয়ে চলছে এই সড়কে। পর্যটকরা বলছেন, kuakata ঘুরব কি করে, আস্তে আস্তেই অসুস্থ হয়ে পড়ছি।
আমরা ফোনে দেখছি যে kuakata বা আমরা আইছি প্রথম, আমরা বুঝছি তো রোড ঘাট ভালো, কিন্তু আমরা আইতে আইতে অসুস্থ হয়ে গেছি। আমরা ঘুরবো কি? রোডের যে অবস্থা, এতে অ্যাক্সিডেন্ট করারও সম্ভাবনা বেশি থাকে।
ভাঙাচোরা এই রাস্তার কারণে ইতিমধ্যেই জীবন গেছে এক শিক্ষার্থীর, অনেকে হয়েছেন আহত। এমন ঘটনা থেকে রক্ষা পেতে চান শিক্ষার্থীরাও।
আমাদের রাস্তা ভেঙে গেছে। আমাদের রাস্তা আসা আসা যাওয়া করতে খুব কষ্ট হয়। গাড়ি ঘোড়া চলাতে খুব কষ্ট হয়, যেতে খুব কষ্ট হয় বাসায় আসা যাওয়া করতে। আমাদের রাস্তাটা তাড়াতাড়ি ঠিক করা দরকার।
এ বিষয়ে উপজেলা নির্বাহী কর্মকর্তা রবিউল ইসলাম জানান, ইতিমধ্যেই সড়কের রিপেয়ার কাজ শুরু হয়ে গেছে। তিনি আশা করছেন আবহাওয়া অনুকূলে থাকলে খুব দ্রুত রাস্তাটির কাজ সম্পন্ন হবে।
রাস্তার ব্যাপার হচ্ছে, আজকে আসার সময় আমরা দেখেছি রিপেয়ারিং কাজ কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। পাখিমারা থেকে আলিপুর এই এগারো কিলোমিটার ভয়াবহ খারাপ ছিল, তবে ভারী বৃষ্টির কারণে এবং বৈরী আবহাওয়ার কারণে এই মেরামত কাজগুলো করা যাচ্ছিল না। সেই মেরামত কাজ অলরেডি শুরু হয়েছে এবং আমরা আশা করছি যদি আবহাওয়া ভালো থাকে দ্রুততার সাথে এই রাস্তাটি একেবারে চমৎকারভাবে রিপেয়ার হবে এবং পর্যটকরা kuakataর সৌন্দর্য উপভোগ করতে আসার পথে অন্তত রাস্তা নিয়ে আর কোনো অভিযোগ করতে পারবে না।
উপমা রায়, সোনালি নিউজ।